আগামী ডিসেম্বর মাসে মালদার গাজোলে আসতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য সোমবার দুপুরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা। দলে ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজলের মহিলা সভানেত্রী মিনু সাহা, তৃণমূল ট্রেড ইউনিয়নের ব্লক সভাপতি সেরাজুল ইসলাম সহ অন্যান্যরা। এদিন গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ হবে তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে কলেজ মাঠ পরিদর্শন করেন তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরা।
ফোন করছে ইসমাইল বাপি।
গাজল কলেজ মাঠে আছি দলীয়ভাবে জনসভা করার জন্য, সে কারণে মাঠটা দেখে রাখছি।
বাইরে বাইরে খবর পেলাম, আমাদের মধ্যে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি সাহেব এসেছিলেন এবং গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি রাজকুমার সরকার মহাশয় ছিলেন। আমাদের কাছে একটা আনঅফিসিয়াল খবর এসেছে যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদা পরিদর্শনে আসছেন। সম্ভবত গাজল মাঠে আসার কথা রয়েছে। নির্দিষ্ট এখনও ডেট হয়নি। আমরা আনঅফিসিয়ালি বুঝতে পারলাম যেটা, যে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ওনার আসার কথা আছে। তার জন্য আমরা আগাম প্রস্তুতি নিয়ে রাখলাম। আমরা ডেটটা পেলেই আমাদের সব রকম প্রস্তুতি শুরু হয়ে যাবে। তার জন্য মাঠ পরিদর্শন আমরা গেছিলাম এবং বিভিন্ন জায়গাগুলো দেখে নিলাম যে হেলিপ্যাড কোথায় হবে, স্টেজটা কোথায় করানো যায়, কোন দিক দিকে লোকজনগুলো, আমাদের জনগণগুলো আসবে, সে সমস্ত বিষয়ে বিশদ আমাদের জেলা সভাপতি ছিলেন, ব্লক সভাপতি ছিলেন, অন্যান্য নেতৃত্বগণ ছিলেন, প্রত্যেকের উপস্থিতিতে আমরা সেটা আজকে মাঠটা পরিদর্শন করলাম। এটা দিদি এর আগেও এসেছে আমাদের গাজল মাঠে এবং ফার্স্ট চয়েস যেটা প্রথম প্রেফারেন্স আমাদের গাজল মাঠকে, গাজল ব্লককে করা হয়েছে। যেটা আমরা বুঝতে পারলাম যে উনি সম্ভবত গাজল মাঠেই আসছেন আগামী সপ্তাহে এবং দু একদিনের মধ্যে ডেটটা পেলে আমরা জানিয়ে দেবো।
তাহলে
ডিসেম্বর ফার্স্ট উইকে।